শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ওএমএস এর কার্যক্রম নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাশাপাশি টিসিবির মতো এখন থেকে ওএমএস কার্যক্রমও কার্ডের মাধ্যমে দেয়ারও নির্দেশ দিয়েছেন সরকার প্রধান। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে সোমবার অনুষ্ঠিত মন্ত্রিপরিষদের বৈঠক শেষে সচিবালয়ে সাংবাদিকদের ব্রিফকালে একথা জানান মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন। সহকর্মী এস বি বুলবুলের প্রতিবেদন আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা, ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় আইন দু হাজার আঠারোর মাধ্যমে আমাদের তৎকালীন আইপি আইপিজিএমআর যেটা ছিল সেটিকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হয়েছিল। তারপরে এটা দু হাজার বারো সালে এটি সংক্ষিপ্ত সংশোধন হয়েছিল।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে প্রধানমন্ত্রী কার্যালয়ের মন্ত্রিপরিষদ সভাকক্ষে সোমবার অনুষ্ঠিত হয় মন্ত্রিপরিষদের বৈঠক।
এবছর আজকে আমরা আর একটি সংশোধনীর জন্য নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে।
বৈঠক শেষে সচিবালয়ের সাংবাদিকদের ব্রিফ করেন মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন। তিনি জানান, বৈঠকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় সংশোধন আইন দু হাজার তেইশের খসড়া নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। এছাড়াও বাংলাদেশ থেকে এক হাজার একশো উনত্রিশ জন সামরিক কর্মকর্তা কাতার নিয়োগ দেবে এমন বিধান রেখে বাংলাদেশ ও কাতারের মধ্যে একটি চুক্তির খসড়ায় অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা।
বাংলাদেশ আর্ম ফোর্সেস এবং কাতার আর্ম ফোর্সেসের মধ্যে একটি চুক্তি স্বাক্ষর সংক্রান্ত। আপনার আপনারা জানেন যে বাংলাদেশ এবং কুয়েতের মধ্যে এরকম একটি চুক্তি রয়েছে এবং তার আওতায় প্রায় পাঁচ হাজারেরও বেশি আমাদের সেনাবাহিনীর সদস্য সেখানে কাজ করেন। অনুরূপভাবে কাতারের সাথেও আমরা আজকে একটি চুক্তি স্বাক্ষরের অনুমোদন দেওয়া হয়েছে, যার আওতায় প্রায় এগারোশো উনত্রিশ জন আর্ম ফোর্সেসের সদস্যরা ওখানে লিয়েনে বা ডেপুটেশনে কাজ করবেন। এটা এই চুক্তির মেয়াদ হবে সাধারণত পাঁচ বছর, তবে এটি অটোমেটিক্যালি রিনিউ হবে।
সচিব জানান, বিভিন্ন দেশের নাগরিকত্বপ্রাপ্ত বাংলাদেশিদের দ্বৈত নাগরিকত্ব সুবিধা দেওয়ার বিষয়ে স্টেটরি রেগুলেটরি অর্ডার জারির প্রস্তাবে মন্ত্রিপরিষদ অনুমোদন দিয়েছে। এ সময় মন্ত্রিপরিষদ সচিব আরও জানান, বৈঠকে ওএমএস এর কার্যক্রম নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাশাপাশি টিসিবির মতো এখন থেকে ওএমএস কার্যক্রমও কার্ডের মাধ্যমে দেওয়ারও নির্দেশ দিয়েছেন সরকার প্রধান।
সরকার তরফ থেকে ওএমএস যেটা আমরা করি সেটি যে চলমান আছে, কিন্তু মাঝে মাঝে ওইটা ওএমএস নিয়ে ওইটার আমাদের যে ব্যবস্থাপনা আছে সে ব্যবস্থাপনার কিছু ঘাটতি সরকারের নজরে এসছে আর কি। এটা তো এটা মানে আমরা কাজটা করতে যেই অভিজ্ঞতার সম্মুখীন হয়, তো মানে আমরা ইতিমধ্যে আজকে ক্যাবিনেট আলোচনায় মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিচ্ছেন এই এই যে ব্যবস্থাপনা ঘাটতিটা উন্ন মানে উন্নতি করতে হবে। এবং উনি বলেছেন যে ওএমএস যেন আমরা এখন একটা আপনারা জানেন টিসিবির মাধ্যমে যে প্রায় এক কোটি পরিবারকে যে কার্ডের মাধ্যমে বিশেষ সহযোগিতা করা হয়, তো বলছেন ওই ওএমএসটাও কার্ডের মাধ্যমে যাতে দেওয়া যায়, যাতে লোকজনকে হয়তো যেন দীর্ঘমেয়াদে ভিড়ে না থাকতে হয় বা তাদের মধ্যে যেন একটা শৃঙ্খলা থাকে সেজন্য কার্ডের মাধ্যমে এটা দেওয়ার জন্য উনি নির্দেশনা দিয়েছেন এবং এ ব্যাপারে আমরা এখন বাকিটুকু কাজ আমরা করব।
এছাড়াও বৈঠকে মুজিব জলবায়ু সমৃদ্ধি পরিকল্পনা দু হাজার বাইশ একচল্লিশ এর খসড়া অনুমোদন সহ বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীদের বিদেশ সফরে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে দ্বিপাক্ষিক আলোচনা ও সমঝোতার বিষয়ে মন্ত্রিসভাকে অবহিত করা হয়। Mostafa Kamal Toha, Ananda T V news desk.